গুড আফটারনুন বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি কথা বলছি, এখন বাজে দুপুর সাড়ে তিনটা, বিকেল বলতে গেলে বিকেলও বলা যাবে না, দুপুর বলা যাবে না। তো এখন থেকে কথা বলছি, সারাদিন কথা বলার সময় হয়নি। ছেলে স্কুল থেকে এলো, এই খেয়ে উঠলাম, এখনও একটু বাসন পড়ে আছে, ধুইনি। এখন এসছি বাগানে। তো ওই যে বলছি না রক্ত গাঁদাগুলো আর বসাবো বসাবো করে আর বসানোই হয়নি। তবে চারাগুলো আছে, আর নিচে যেগুলো হয়েছিল বৃষ্টির জলে সব নষ্ট হয়ে গেছে। তো এগুলো এখন আমি কেটে বসিয়ে দেবো মাটি। এই যে টবের গাছটা আছে, কিন্তু যেগুলো মাটিতে ছিল সেগুলো সব এগুলো কেটে কেটে বসিয়ে দেবো। গাছগুলো লাগাতে লাগাতে বৃষ্টি চলে এলো। আর এই পাতাগুলো তুললাম, আমার হাজব্যান্ডের জ্বর আর কাশি হচ্ছে, এই জন্য এই পাতাগুলো তুলে আনলাম, ওকে রস করে খাওয়াবো। তো যাই একটু বাসনগুলো মাজতে হবে এখন। তো এখন বিকেল হয়ে গেছে, সমস্ত দিদিরা বেরিয়ে পড়েছে পুজোর চাঁদা কালেকশন, আমাকে একটু ডাকছে যেতে, আমি যাবো না ভেবেছিলাম। তো ডাকছে যেখানে কাছাকাছি যাই, দূরে কোথাও যেতে পারবো না, এদিকটা পাড়ার এদিকটা হয়েছে আর ওই দিকটায় যাবে সবাই, এই জন্য ডাকছে। তো বেরিয়ে পড়েছি, চলুন একটু ঘুরে আসি সবার সঙ্গে।
বাড়ি ফিরলাম, এখন সন্ধে টন্ধে দিতে হবে, দিয়ে দিই। আমি সন্ধে দিয়ে চলে এসেছি। আর মেয়ে বলছে মা আমি নুডলস বানাচ্ছি, আমরা খাবো সবাই। তো মেয়ে বানাচ্ছে, বলছে মা তুমিও খাবে। দেখা গরম জলে দিয়ে দিয়েছে, এবার বানিয়ে নিক, তারপর খাওয়া দাওয়া। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো কালকে সন্ধ্যের সময় যে সেই ম্যাগি বানিয়েছিল মেয়ে, সেই যে কথা বলছিলাম আর কথা বলা হয়নি। এখন সকালবেলা উঠে ছেলে স্কুল চলে গেছে, ওকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আর আমার ঠাকুর ঘরের বাসি কাজ সমস্ত হয়ে গেছে। এখন আমি বিছানা তুলবো। বিছানা তুলে নিয়েছি, শুধু বেড কভারটা চেঞ্জ করবো। তো চেঞ্জ করে নিয়ে এখন রুমের বিছানাও তুলে গুছিয়ে নিয়েছি। বাগানের চারদিকটা এত শ্যাওলা হয়েছে, মানে যে কোনো সময় যে যে কেউ স্লিপ করে পড়ে যেতে পারে। আমার ছেলের কয়েকদিন আগে পড়ে গেছিলো, তো আমি একটু ব্লিচিং চারদিকে ছড়িয়ে দেবো। তো চলুন যাই ব্লিচিংটা দিয়ে আসি। বাগানের মানে পুরো চারদিকটা শ্যাওলায় ভর্তি হয়ে গেছে, একটু একটু করে সব জায়গায় দিয়ে দেবো। আর ঠাকুর ঘরে বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, ফুল তোলা থেকে বাসন মাজা থেকে সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে দেখুন আমার বাগানে গাছে কীরকম কামরাঙা হয়েছে, অনেক হয়েছিল, সব ঝরে পড়ে গেল। কিসের জন্য কি জানে?
বৃষ্টি,
এই অতিরিক্ত বৃষ্টি হচ্ছে না, সেই জন্য সমস্ত সমস্ত ফলগুলো ঝরে পড়লো। ছোটো ছোটো ফল অনেক হয়েছিল, ঝরে পড়লো। এই কটা মাত্র আছে, সমস্ত ঝরে গেছে।
গাছ ভর্তি হয়ে গেছিল পুরো।
এই চালের প্যাকেটটা এক সপ্তাহ হয়ে এসেছে, বাবার বাড়ি চলে গেছিলাম, আর এ করা হয়নি। তো এটা এখন আমি এই যে আমার ডাব্বাগুলো আছে, এই ডাব্বাগুলো সমস্ত কুড়িয়ে নেব।
তো দেখছেন তো কীরকম ঘেমে ভিজে গেছি। আরও কড়াই টড়াই ছিল মাজলাম, ঠাকুরের বাসনগুলো সেই যে পুজো হয়েছিল না, সেগুলো ভালো করে ধোয়া ছিল না, এমনি জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে এখন মাজলাম ধুলাম, দিয়ে সেগুলো উপর করে রেখেছি, জল ঝরে যাবে তারপর গুছিয়ে রেখে দেবো। তো দেখছেন কীরকম অবস্থা, এখন স্নান করবো, তো স্নান করে নিই। তো বন্ধুরা আর বেশি বড় করবো না ভিডিওটা, আজকের মতো এইটুকুই। আবার নতুন ব্লগে কথা হবে। প্লিজ আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।